প্রিয় ফেসবুক এবং ইউটিউবের বন্ধুরা, সবাই শুভেচ্ছা নেবেন। তো আজকে আমি একটি সুসংবাদ দেওয়ার জন্য আপনাদের মাঝে আসছি। আমি যে আর্নিং করি ইউটিউব এবং ফেসবুক থেকে, সেই আর্নিংটা আজকে উঠাবো। তো আপনারা একটু সঙ্গে থাকবেন, কিভাবে আমি টাকা উঠাই, চলেন একটু ঘুরে আসি। আমাদের সঙ্গে আছে মোহাম্মদ আলী ভাই। তো মোহাম্মদ আলী ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনারা নিয়ে যাইতেছি একটা জায়গায়, সেখানে হলো আমি যে ব্যাংকের টাকা আসছে আমার ফেসবুক এবং ইউটিউবে টাকা আসছে, তো ওই টাকাটা উঠানোর জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো চলেন,
হ্যাঁ, ইনশাল্লাহ চলে।
আপনার কষ্ট হইতে হয় না তো?
না না, কোনো কষ্ট নেই, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর জায়গা।
যাই হোক, আমরা কিভাবে টাকা উঠাই ভাই একটু বাইকে একটু দেখাই। অন্ধ মার্কেটের সামনে যে মেইন রাস্তা, সেই রাস্তাতে চলে আসছি। আমরা এখন ব্যাংকের বুথে যাব। তো পিছনে আছে মোহাম্মদ আলী ভাই, ওই যে মোহাম্মদ আলী ভাই খুব হাসি, এবং সে একজন কবিরাজ চিকিৎসক। তারও ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেল আছে। তো সে আমার সঙ্গে যাচ্ছে একটু হেল্প করার জন্য, আর সেও দেখবে যে টাকাটা কিভাবে উঠাই। হ্যাঁ, আমরা একটু কাছে থাকেন, ভিডিওটা একটু লং হইতেছে। আমরা এসে পড়ছি কাছাকাছি। আমি এবং মোহাম্মদ আলী ভাই চলে আসেছি ডাচ বাংলা ব্যাংকের বুথের কাছে। তো এই যে দেখেন, এখানে হলো ডাচ বাংলা ব্যাংক। হ্যাঁ, এই যে ডাচ বাংলা ব্যাংক, উপরে বড় বিল্ডিং এর নিচে আমরা আছি। তো আমরা যাইতেছি সেই ব্যাংকে, আপনারা সঙ্গে থাকুন। এই যে চলে আসছি আমরা ডাচ বাংলা ব্যাংকের বুথের সামনে। আপনারা সবাই কেমন আছেন? ভিডিওটা হবে হয়তো একটু দীর্ঘ হবে। তো মোহাম্মদ আলী ভাই আপনারা নিয়ে আসছি, আপনি দেখেন আজকে যে আমি ফেসবুক এবং ইউটিউবের কি টাকা কিভাবে উঠাই। তো আমরা ভিতরে চলে যাচ্ছি, একটু ভিতরে যাব, আমরা কিছু টাকা পয়সা উঠাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, আমি একটু লাইনে আছি, ধরেন দেখি।
আচ্ছা, করবো ইয়েতে ক্যামেরাতে
বন্ধুরা একটু লাইনে থাকেন, আমি কার্ড দেখাইতেছি, যে কার্ড
আচ্ছা, তাহলে ইন্ডেক্সে করতেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এগুলো।
কখন নিয়ে যাবেন? আজকে অথরাইজ করে দেওয়া লাগবে তো।
তো বন্ধুরা, আমরা একটু বুথের কাছে চলে আসছি, আমি কিছু টাকা পয়সা উঠাবো। ভাই একটু হেল্প করেন তো। এটা না, এভাবে তো।
কালকে করে দিবেন ভাই,
আমরা বুথে আসছি, এই দেখেন বুথটা, মহাদেব একটু দেখাই আপনাদের, এই যে সুন্দর একটা বুথে আসছি।
কালকে অথরাইজ করে দিবেন।
তো ভাই এটা আমি পিনটা দিব এখন না ভাই?
হ্যাঁ, পিন নাম্বার দেন।
আচ্ছা,
আচ্ছা দেওয়া যাবে।
এখানে
না না না, নিচে বাটন আছে।
ও এগুলো
লাগবে না, এটা কি আপনার লাগবে?
দেন, পিন নাম্বার দেন।
এটা না?
এন্টার দিয়ে নিয়ে স্যার।
হুম, ওই হ্যাঁ এটা
উইথড্র দেন ওই পাশে।
ওই যে বাক্সের মধ্যে দেখেন রাবার আছে, রাবারটা দেখেন তো, রাবার।
ভাই একটু দেখেন তো একটু।
একটু দ্রুত দিতে হবে। কয় টাকা তুলছেন?
10,000। 1 1 2 3 4, 10 হয়েছে না? আচ্ছা, আমাদের টাকা আসতেছে, এই যে দেখেন এখান থেকে টাকা আসবে। ওই যে টাকা গুনতেছে, আপনারা শব্দ পাইতেছেন, এই যে ব্যাংকে থেকে সাউন্ড পাইতেছেন। তো ওই যে টাকা আসতেছে।
ধরেন আপনার ব্যালেন্সে যদি টাকা থাকে।
Thank you. এই যে টাকা চলে আসছে, টাকা চলে আসছে। হ্যাঁ, তো ভাই একটু ধরেন দেখি, এভাবে ধরেন, আপনার টাকা একটু টাকা দেয়।
হ্যাঁ, এই যে আমার উস্তাদের টাকা তুলতে আছে, আপনারা দেখেন, সম্পূর্ণ দেখেন।
1 2 3, 1 2 3 4, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। আমি আবার একটু গোনা দিই।
মাশাআল্লাহ
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। আমার কার্ডটা নিন।
মাশাআল্লাহ।
আচ্ছা, আমার কার্ডটা বাইরে হয়ে গেছে গা। তো আমরা টাকা উঠাইলাম সফলভাবে। তো ভাই আপনার কেমন লাগলো জিনিসটা?
হ্যাঁ, সুন্দর সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
কিভাবে ব্যাংকে টাকা আসে দেখতেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, সরাসরি দেখতে পারলাম।
আচ্ছা
আমার সুমন উস্তাদের টাকা উঠাইলো ইনশাল্লাহ।
আচ্ছা, যাই হোক, আমরা ব্যাংকে থেকে এখন বাইরে হইতেছি। তো আপনারা ভালো থাকবেন। ব্যাংকের যে গেট, মোহাম্মদ ভাই, তো এখান থেকে আপনাদের বিদায় নিলাম। বাই বাই বন্ধুরা, বাই বাই।